পাপীর তরে প্রভু যিশু ক্রুশে দিলেন প্রাণ, বিশ্বাস যে গ্রহণ করে পায় সে পরিত্রাণ। পাপীর তরে প্রভু যিশু ক্রুশে দিলেন প্রাণ, বিশ্বাস যে গ্রহণ করে পায় সে পরিত্রাণ।
আমাদের প্রাণের পালক জগতের মুক্তিদাতা প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 30 পদে পড়ি, সিরকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। পরে মস্তক নত করিয়া আত্মসমর্পণ করিলেন। ঈশ্বর স্বয়ং প্রেম, তিনি পাপীদেরকেও প্রেম করেছেন, এমনকি তাদের জন্য নিজের একমাত্র পুত্রকে এই জগতে প্রেরণ করেছেন আমাদের পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য। এই জগতে আর কে পাপীদের জন্য নিজের প্রাণকে দিয়েছেন তাদের মুক্তির মূল্যকে চুকাতে? পবিত্র শাস্ত্রের ভবিষ্যৎবাণী অনুসারে তিনি পাপীদের মুক্তির জন্য সমস্ত কিছুই করলেন, এমনকি নিজের প্রাণকেও ক্রুশে বলিদান করলেন ও মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠলেন এবং তিনি বললেন, সমাপ্ত হল। অর্থাৎ ঈশ্বরের সম্পূর্ণ প্রেম এবং খ্রিস্ট সম্পূর্ণরূপে বলিদান হয়েছেন আমাদের জন্য, আর অন্য কিছু অবশিষ্ট নাই। যে ব্যক্তি এখন তার কাছে পাপের ক্ষমা চাইবে এবং তার মৃত্যু ও পুনরুত্থানে বিশ্বাস রেখে তাকে নিজের ব্যক্তিগত উদ্ধারকর্তা স্বীকার করে নেবে, সে ঈশ্বরের প্রেমের মধ্যে প্রবেশ করবে ও অনন্ত জীবনের ভাগীদার হবে। ধন্যবাদ।
সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, তাহারি জয়গান গেয়ে যায়, লজ্জা ভয় মোদের নাই।